আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেউ যদি জিনা করে ফেলে বা এটা শারীরিকভাবে হয়ে থাকে, জিনা হচ্ছে কয়েক প্রকারের, এর মধ্যে হচ্ছে মনের জিনা, যেটাকে অন্তরের জিনা বলা হয়, এরপরে হচ্ছে চোখের জিনা, এরপরে হচ্ছে হাতে স্পর্শের দ্বারা এটা এই জিনা, এরপরে হচ্ছে শারীরিকভাবে লিঙ্গান্তরে যে জিনা সেই জিনা। এখন এই সমস্ত জিনা থেকে সবচেয়ে খারাপ যে জঘন্য জিনা তা হচ্ছে শারীরিক যে মিলনটা, এটা হচ্ছে সবচেয়ে অবৈধ ধরনের জিনা এবং গুনাহ। আর অন্যান্য জিনা যেগুলা, চোখের জিনা, মনের জিনা বা হাতের জিনা, এগুলো আল্লাহ পাক রব্বুল আলামিনের তওবার মাধ্যমে ক্ষমা হয়ে যায় এবং ওই সমস্তগুলোও ক্ষমা হয়ে যাবে ইনশাল্লাহ। তো ওইটা একটু ডিফারেন্ট, যেহেতু এটি খুব কঠিনভাবে হাদিসের মধ্যে উল্লেখ করা হয়েছে, যদি কেউ এইভাবে জিনা করে তাহলে তার শাস্তি হচ্ছে তাকে কোমর পর্যন্ত গেড়ে পাথর নিক্ষেপ করে তাকে মেরে ফেলা। এজন্য কি কি আমলের মাধ্যমে আমাদের যাদের এই পাপটা হয়ে গেছে, আমরা এটা কি আমলের মাধ্যমে, কোন আমলের মাধ্যমে আমরা এই পাপ থেকে বের হয়ে আসতে পারি? আসুন আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে ক্ষমা চাই। আল্লাহ পাক যেন আমাদেরকে ক্ষমা করেন এবং তার মায়ার চাদরে যেন আমাদেরকে ঢেকে দেন। আসুন আমরা সে আমল নিয়ে একটু কথা বলি। প্রথমত কথা হচ্ছে, আপনাকে অবশ্যই অবশ্যই যে বিষয়টা মাথায় রাখতে হবে, আল্লাহ পাক কোরআনে ইরশাদ করেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানাল্লাহু গফুরুর রহিমা। আপনি যদি এই জিনার কঠিনতম পাপ থেকে আপনি যদি মুক্ত হতে চান, আপনি যদি ক্ষমা পেতে চান, তাহলে অবশ্যই আপনাকে তওবা করতে হবে। আর সেই তওবা হচ্ছে আল্লাহর কাছে সারেন্ডার করা, আল্লাহর কাছে আপনি ক্ষমা প্রার্থনা করা। আল্লাহর কাছে যদি আপনি ক্ষমা প্রার্থনা করেন, দেখবেন ইনশাল্লাহ আপনি এইভাবে আপনি ক্ষমা প্রার্থনা করবেন যে হে আল্লাহ পাক রব্বুল আলামিন, আমি পূর্বে যা করেছি, যা হয়েছে, আমার ভুল করেছি, এ জীবনে আর কোনোদিন আর এই ধরনের ভুল করব না। এই প্রমিসটা, এই নেক বিষয়টা আপনার মনের ভিতরে রেখে আপনি যদি আল্লাহর কাছে দোয়া করেন, কান্না করেন, আপনার কান্না এইভাবে বের হয়ে নাকের আগার আসার আগে আগে আল্লাহ পাক প্রমিস করেছেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমার গুনাহকে মাফ করে দিবেন। তো আসুন আমরা এইভাবে ইনশাল্লাহ গুনাহ ক্ষমা করার জন্য আল্লাহর কাছে কেঁদে কেঁদে ক্ষমা চাই, আল্লাহ পাক যেন আমাদেরকে ক্ষমা করে দেন। তো আজকের মতো এই পর্যন্তই, সকলের বিদায় নিচ্ছি, সকলের সুস্বাস্থ্য কামনা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।